এক্সপোর্টের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। শেপটা দেখেন, এটা ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই পরা যায়। ড্রেস বুটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। হাই বুট পরতে চান, এটা হচ্ছে ইটালিয়ান শেপের। তারপর সোয়েটের ভিতরে যে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, মাস্টার ব্রাউন কালারটাও পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে অক্সফোর্ডের ভিতরে ওয়েস্টার্ন হাই, ক্যাটসোলের ভিতরে হবে, 2 বছরের ফুললি গ্যারান্টি পাবেন। এটা চকলেট কালার, কালো কালার, দুইটা কালার পাবেন। আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন একটা ডিজাইন আছে মেহেদী ভাই, এটার ভিতরে পাবেন হচ্ছে ব্ল্যাক কালারটা। লেদারটা দেখেন মেহেদী ভাই, লেদারটা কত সুন্দর একটা টেক্সচার যুক্ত লেদার। চারটা কালার ভেরিয়েন্টে এটার মাস্টার্ড ব্রাউন কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কত ইউনিক কালেকশন আছে। এটার ভিতরে আমাদের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। ভাই আমার কালার রাখার জায়গা নাই, দেখেন ডিসপ্লে গুলো আমরা কিভাবে দিছি। এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, অফার প্রাইজে যাচ্ছে এখন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক অনেক কালার পাবেন। ব্ল্যাক কালারের ভিতরে একটা প্রোডাক্ট পাবেন, কফি কালার পাবেন। তারপরে এই যে দেখেন ডাবল জিপারের প্রোডাক্ট আছে, অনলি 1600 টাকায় চেলসি পেয়ে যাচ্ছেন।
1600 টাকায় চেলসি।
সাথে কিন্তু মেহেদী ভাই 1 বছরের গ্যারান্টি পাবে প্রত্যেকটা প্রোডাক্টে। অনলি 1600 টাকা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি 1600 টাকা। এগুলো অনলি 1600 টাকা পাবেন। ক্যাজুয়াল কালেকশন, যারা হাফ বুট বা ক্যাজুয়াল কালেকশন নিতে চান, এর ভিতরে আমাদের নতুন প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ড্রেস শুজ। এই ড্রেস শুজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন। এটা কিন্তু অফার প্রাইজে যাচ্ছে এখন। লো কাট চেলসি, লেমন কালার পেয়ে যাচ্ছেন ক্যাজুয়ালের মতো, ঠিক আছে। এটা আছে ব্ল্যাকের ভিতরে, কফি কালারটা পেয়ে যাবেন। এই জায়গায় বেশ কিছু প্রোডাক্ট আছে, প্লাস এই পাশে প্রোডাক্ট আছে, সোয়েটের ভিতরে আছে, এই যে ব্লু আছে। এগুলা 2 বছরের সোল গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, 100% এক্সপোর্টের। ভাইয়া এই কালেকশন আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ কারো কাছে পাইবেন না। এটাও ইটালিয়ান বায়ারের নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এইটা আপনি ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই পরতে পারবেন। এই যে ইলাস্টিক সিস্টেম আর কি পামশু টাইপ, এটা কিন্তু সুপার হিট একটা প্রোডাক্ট, বর্তমানে খুবই রানিং। এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটারও আমাদের কাছে আরেকটা কালার আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সাইজ 39 থেকে 44।
ডিজাইনের
একটা প্রোডাক্ট, এটা অয়েল লেদারের ভিতরে অনলি 1500 টাকায়। গুলশান বাটা লিং রোড ব্রাঞ্চে এই অফারটা আমি দিয়ে দিলাম। এগুলা কিন্তু সব 1500 করে যাচ্ছে, 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো সব 1500 টাকা করে, জায়গা থেকে যেটা নেন 1500 করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু লোফারের প্রচুর কালেকশন আছে, ডক্টর লোফার, তারপর ক্যাজুয়াল লোফার, এগুলো কিন্তু আমাদের অফার চলতেছে। খুবই ইউনিক কালেকশন। এবং এটা হচ্ছে অরিজিনাল রেডউডের প্রোডাক্ট, বক্স সহকারে পাবেন অরিজিনাল সিজিআর এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সবাইকে চ্যালেঞ্জ করলাম, এই লেদার বাংলাদেশে কেউ দিতে পারবে না। অরিজিনাল সিকের প্রোডাক্ট যারা নিতে চান, আমাদের কাছে কিন্তু কপি সিকেও আছে, অরিজিনালও আছে, আমি এর জন্য বলে দিই। এটার কালার আছে আমাদের কাছে তিনটা, কালো, চকলেট, মাস্টার। গুজি লিঙ্কের ফিতার ভিতরে এই প্রোডাক্টটা কিন্তু সুপার হিট প্রোডাক্ট। এটা ক্যাটের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটাও কিন্তু আপনার অফার এখন পেয়ে যাচ্ছেন। একবার লাইট ওয়েট হালকা আর প্রিমিয়াম কোয়ালিটির গুলো যারা নিতে চান, এগুলো কিন্তু আপনার অফারে পেয়ে যাচ্ছেন এখন। হাফশু আছে, ডক্টর হাফশু, যারা ডক্টর হাফশু গুলো নিতে চান রয়্যাল কোবরা ব্র্যান্ডে।
কিছু।
স্যান্ডেলের কালেকশন পাবেন প্রচুর। আমাদের স্যান্ডেল গুলো কিন্তু ওয়াটারপ্রুফ স্যান্ডেলের উপর বিশাল ডিসকাউন্ট চলতেছে। এই জায়গায় আরো ক্যাটের স্যান্ডেল আছে, এই স্যান্ডেল পাবেন, লোফার পাবেন, ব্যাগ আছে, ব্যাগের উপরে কিন্তু আমাদের 15% ডিসকাউন্ট চলতেছে ফ্ল্যাট। স্নিকার্সে কিন্তু আমাদের ক্যাশব্যাক ডিসকাউন্ট চলতেছে, যারা নিতে চান জিতবেন। 4000 5000 টাকার প্রোডাক্ট পাবেন 2500 টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসলাম নেক্সট লেদারে। নেক্সট লেদারে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণ উইন্টারের জন্য নতুন নতুন কালেকশন চলে আসছে, যেগুলো কিন্তু একদম 100% লেদার ভিতরে পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, যারা উইন্টারের জন্য চেলসি বুট অথবা ফর্মাল শু, ক্যাজুয়াল শু একদম 100% লেদারের যাবতীয় সকল জুতার আইটেমগুলো ভাইদের কাছ থেকে আপনারা পাবেন সবচেয়ে কম প্রাইসের ভিতরে। তো ভাই বললেন উইন্টারের জন্য অনেকগুলো কালেকশন রয়েছে আজকে নীরব ভাই।
জি ভাইয়া, আমাদের কাছে উইন্টারের তো বুটের অনেক কালেকশন আসছে, প্লাস হাফ বুট আর হচ্ছে এক্সপোর্টের কিছু শু চলে আসছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ডক্টর ক্যাজুয়াল শুজ আছে, প্রচুর পরিমাণ নতুন কালেকশন আসছে।
হুম হুম
প্লাস হচ্ছে আমাদের এক্সপোর্টের জাপান বায়ার এবং ইটালিয়ান বায়ারের নতুন অনেক অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা
যারা ফর্মালের ভিতরে চান বা চেলসির ভিতরে চান, নতুন নতুন অনেক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, যেহেতু সিজন চলতেছে অনেকে তো দামটা প্রাইসটা বাড়ায় দেয়, এখন কি প্রাইসটা আগের মতোই থাকবে নাকি বেড়ে যাবে ভাইয়া?
হ্যাঁ, না না, প্রাইসটা আমরা বাড়াই নাই, প্রাইসটা আগেরটাই আছে, আরও কিছু কিছু প্রোডাক্টের প্রাইস আরও কমছে।
আচ্ছা
সো আমরা আজকে পুরো ভিডিওতে আমাদের কি কি নতুন নতুন কালেকশন আছে আর কি কি প্রাইজে পাচ্ছেন সব কিছু মিলে আমরা এগুলো দেখাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান চলে আসবেন, এটা হচ্ছে ট 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka 1212 এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আজকে কোনটা থেকে শুরু করবো ভাইয়া?
প্রথমে ভাই আমাদের নতুন এক্সপোর্টের কিছু বুট চলে আসছে। এটা হচ্ছে আপনার ড্রেস বুট বলে। ড্রেস বুটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন।
হ্যাঁ,
এই যে দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলো আপনার ফর্মালি পড়তে পারবেন, হ্যাঁ ক্যাজুয়ালি পড়তে পারবেন।
এগুলো আপনারা অফিসেও পড়তে পারবেন। হ্যাঁ,
ড্রেস বুটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে কালো, চকলেট এবং মাস্টার্ড। এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট আর 100% এক্সপোর্টের ভিতরে।
মাস্টার,
এই যে দেখেন ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, এবং এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এখন 39 থেকে 44 পর্যন্ত।
এই যে
হ্যাঁ, 100 এক্সপোর্ট।
100 এক্সপোর্ট
এগুলো কিন্তু অন্যান্য পেজে 3500 টাকা সেল করে, বাট নেক্সট লেদারে পাবেন মাত্র 2500 টাকায়। অনলি 2500 টাকা পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং সম্পূর্ণ এক্সেপশনাল কালেকশন।
2500 টাকা করে।
এরপর আমি আরেকটা চেলসি দেখাবো যেটা বাংলাদেশে কারো কাছে পাইবেন না।
আচ্ছা,
এটা হচ্ছে একবারে এক্সপোর্টের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হুম হুম হুম
এটা চেলসির শেপটা দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, ডিজাইনটা অনেক দারুণ, অনেক পাগল হয়ে থাকে।
হ্যাঁ, এটার জন্য মানুষ সারা বাংলাদেশ থেকে পাগল হয়ে গেছে। দেখেন, এটা আমরা আনার পরেই কয়েকদিনের ভিতর প্রায় প্রোডাক্ট শেষ।
এই যে এটা 100% এক্সপোর্টের ভাইয়া।
এ দেখেন 100% এক্সপোর্টের, এটাও ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, সেম বায়ারের প্রোডাক্ট এবং চমৎকার প্রোডাক্ট। দেখেন সোলগুলা, আর এগুলো কিন্তু প্রচুর লাইট ওয়েট হবে।
সো
আর শেপটা দেখেন, এটা ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই পরা যায়।
হ্যাঁ, বিশেষ করে ডিজাইনটা ভাই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের প্রাইস ছিল 3500, আমরা ডিসকাউন্ট করে এখন রাখতেছি মাত্র 2800 টাকায়।
2800 টাকা করে।
2800 টাকায় এই চেলসিটা 2800 টাকা পাবেন। ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে ওয়েস্টার্ন চেলসি বুট যেগুলো ওয়েস্টার্ন, হ্যাঁ একবার হাইয়ের ভিতরে যারা হাই চান, এই যে যেমন অনেকটা হাই চান, হাই বুট পরতে চান, এটা হচ্ছে ইটালিয়ান শেপের, এটা ওয়েস্টার্ন হাই।
হ্যাঁ, উইন্টারের জন্য কিন্তু বেস্ট।
এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক, এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, দুই ধরনের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই জায়গায় দুইটা মডেল আছে। তারপর আমি এটার চকলেট কালারটা যদি দেখা দিই মেহেদি ভাই, চকলেট কালারও অ্যাভেলেবেল আছে।
চকলেটটা পাবেন আপনারা।
এরপরে দুই পাশে ইলাস্টিক চকলেট কালার, এগুলোও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে দুই পাশে ইলাস্টিক ব্ল্যাক কালার, এটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপরে সোয়েটের ভিতরে যে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে, এখানে পেয়ে যাবেন। তারপরে মাস্টার ব্রাউন কালারটাও পেয়ে যাবেন, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক। এগুলো কিন্তু ওয়েস্টার্নের ভিতরে দেখালাম আমি। এগুলো প্রত্যেকটাই আমাদের এখানে সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো 39 থেকে 45 পর্যন্ত পাবেন। আর এগুলোর প্রাইস যাচ্ছে এখন অনলি 2500 টাকা করে, অনলি 2500 টাকা।
2500 টাকা করে।
এরপরে যদি আমি দেখাই আমাদের ক্যাটসের রেগুলার প্রোডাক্ট যেগুলো আছে রেগুলার হাইয়ের ভিতরে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক অনেক কালার পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে একটা প্রোডাক্ট পাবেন, কফি কালার পাবেন। তারপরে এই যে দেখেন ডাবল জিপারের প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল।
দুই পাশে জিপার হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এখন 2300 টাকায়, অনলি 2300 টাকা।
আচ্ছা, 2300 টাকা করে।
আরো প্রোডাক্ট আছে মেহেদি ভাই, এই যে দেখেন এগুলো কিন্তু অনলি 2300 টাকা পাবেন, এগুলো অনলি 2300 টাকা পাবেন। এই যে প্রোডাক্টগুলো, এগুলো অনলি 2300 টাকা করে পাবেন। এই পাশ থেকে যদি দেখাই, আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট পাবেন।
সোয়েটের ভিতরে ব্ল্যাক হবে,
হ্যাঁ, এগুলো সব 2300 টাকা করে পাবেন।
2300 টাকা করে থাকবে।
জি, এগুলো সব 2300 টাকা করে আমাদের কাছ থেকে।
গ্যারান্টি ওয়ারেন্টি তো 2 বছর গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি থাকবে। যে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকা। এই যে অনেক অনেক প্রোডাক্ট রেগুলার হাইটের ভিতরে। এরপরে আমি দেখাবো আমাদের কাছে নতুন একটা প্রোডাক্ট আছে, যে লো কাটের ভিতরে, লো কাট চেলসি, ঠিক আছে, লো কাট চেলসি লেমন কালার পেয়ে যাচ্ছেন।
লোকাট চেলসি বলে এটাকে, যারা লোনিক পড়তে চান আর কি।
এটা হ্যাঁ লো পড়তে চান, এটা ক্যাজুয়ালের মতো, ঠিক আছে। এটা আছে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ব্ল্যাকটা সুন্দর ভাইয়া,
এটার ভিতরে আছে কফি কালার, কফি কালারটা পেয়ে যাবেন। এগুলো যাচ্ছে এখন অনলি 2300 টাকা করে। এছাড়া বাজেট যাদের আরেকটু কম তাদের জন্য আমাদের কাছে আছে এখন সম্পূর্ণ জাপান ওয়্যারের সোলের প্রোডাক্ট।
2300 টাকা পেয়ে যাবেন।
এটা পাবেন মাত্র 1600 টাকায়, অনলি 1600 টাকায় চেলসি পেয়ে যাচ্ছেন।
1600 টাকায় চেলসি,
সাথে কিন্তু মেহেদি ভাই 1 বছরের গ্যারান্টি পাবে প্রত্যেকটা প্রোডাক্টে, গ্যারান্টিও থাকবে।
গ্যারান্টিও থাকবে সাথে।
এগুলো মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি 1600 টাকা। যদি কারো দরকার হয় স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠাবেন, এগুলো অনলি 1600 টাকা পাবেন।
1600 টাকা।
এরপরে আমাদের কাছে আরেকটা অফার পাবেন, সেটা হচ্ছে মেহেদি ভাই এই পাশে ইবাসোলের যে আমাদের প্রোডাক্টগুলো আছে, এগুলো ক্যাজুয়ালের ভিতরে পামশু আছে, ফিতাওয়ালা আছে, এগুলো আপনারা যেটা নেবেন এটা এখন পাবেন 1500 করে, অনলি 1500 করে।
1500 টাকায়।
এটার ভিতরে বব লেদারের প্রোডাক্ট আছে, এই যে দেখেন ব্লু কালার, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস 2500, ডিসকাউন্ট 1800, আজকে পাবেন মাত্র 1500।
এগুলো আগে কত করে সেল করতেন ভাইয়া? মাত্র 1500 টাকায়।
এই যে এগুলো সব 1500 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু মেহেদি ভাই পেয়ে যাবেন আপনার ক্যাজুয়াল কালেকশন, যারা হাফ বুট বা ক্যাজুয়াল কালেকশন নিতে চান, এর ভিতরে আমাদের নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ড্রেস শুজ।
ভাই এই কালেকশনটা জোস একটা কালেকশন ভাই,
এ দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এই ড্রেস শুজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন, ব্লু, এটা হচ্ছে ব্রাউন আর হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক
এটা কিন্তু অফার প্রাইজে যাচ্ছে এখন মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা পাবেন।
2300 টাকা করে,
আর যে যারা নিতে চান হাফ বুটের ভিতরে আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে, এই টাইপের কালেকশনগুলো, এগুলো কিন্তু আমরা 2300 করে সেল করছি। আজকে যারা নেবেন অনলি 2000 টাকা আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন 2000 টাকা।
2000 টাকা করে।
এটার ভিতরে আমাদের আবার ফিতার ভেরিয়েন্টও আছে, এই যে দেখেন ফিতা ভেরিয়েন্ট, এগুলো 2000 টাকা পাবেন।
হ্যাঁ, যাদের
এই যে এগুলো কিন্তু 2000 টাকা পাবেন, যেগুলো 2300 টাকা ছিল আগে, এখন 2000 করে দিচ্ছি আমরা, ঠিক আছে।
যে কালারগুলো দেখেন। আচ্ছা,
এই জায়গায় বেশ কিছু প্রোডাক্ট আছে, প্লাস এই পাশে প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু এই যে সোয়েটের ভিতরে আছে, এগুলো সব অনলি 2000 টাকা মেহেদি ভাই, এগুলো সব 2000।
2000 টাকা করে থাকবে।
এই যে ব্লু আছে, এবার যে এগুলা 2 বছরের সোল গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
যে কোনো প্রবলেম আপনারা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ চেঞ্জ করে নেবেন, যদি নষ্ট হয়ে যায় আবার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো সব 2000 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন।
ওকে।
এরপর যদি আমি আমাদের বুটের কালেকশনে আসি, বুটের কিন্তু এবছরের নতুন অনেক বুট চলে আসছে। যেমন এই দেখেন, হ্যাঁ একবার ট্রেন্ডিং এ প্রোডাক্ট, এই যে দেখেন এটা হচ্ছে অক্সফোর্ডের ভিতরে ওয়েস্টার্ন হাই, ঠিক আছে, খুব ভালো একটা হাইট হবে এবং এটা অক্সফোর্ড ডিজাইন করা।
হ্যাঁ, বর্তমানে যেগুলো ট্রেন্ডিং আছে বললেন চলে আসছে। অনেক হাই,
এটা হচ্ছে আপনার অরিজিনাল ইটালিয়ান শেপের প্রোডাক্ট। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটার ভিতর পেয়ে যাচ্ছেন চকলেট কালার। ক্যাটসোলের ভিতরে হবে, 2 বছরের ফুললি গ্যারান্টি পাবেন। আর অফারে যাচ্ছে এগুলো মাত্র এখন দিয়ে দিচ্ছি আমরা 2500 করে। এটার ভিতরে আরেকটা নতুন প্রোডাক্ট আসছে আজকে, অনেকেই আমাদের মেসেজ করছেন যে ভাই চেনটা নিয়ে আসেন এই ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে, আমরা আবার এটার ভিতরে চেন সিস্টেমও করে দিচ্ছি, ঠিক আছে।
2500 টাকা। আচ্ছা,
অক্সফোর্ড থাকবে, সাইডে চেন থাকবে, এই দেখেন পরার সুবিধার্থে এটাও ক্যাপসুলে থাকবে। এটা চকলেট কালার, কালো কালার, দুইটা কালার পাবেন, অফারে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন কালেকশনটা দেখছেন, ক্যাটাপিলারের ভিতরে সামনে কিন্তু ক্যাটের একটা ব্র্যান্ডিং পাবেন, এই যে দেখেন, এবং নিচে ক্যাটসোল পাবেন অরিজিনাল।
এগুলো লোকাটের ভিতরে। এই যে দেখেন। আচ্ছা
এটার কালার আছে আমাদের কাছে তিনটা, এই যে দেখেন, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে ক্যামেল কালার আছে আমাদের কাছে, এটাও পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো যাচ্ছে 2500 টাকা করে।
2500 টাকা।
আরো নতুন মডেল আসছে, এই যে দেখেন কাঁচা অলিভ কালার, এটা কত সুন্দর একটা কালার দেখেন, হ্যাঁ খুবই সুন্দর ইউনিক জিনিস।
হ্যাঁ, একটু কালারফুল যাদের দরকার না তারা দেখতে পারেন।
এটা আপনি পরবেন মানে এটা বাংলাদেশে আর কারো কাছে পায়ে থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, অনলি 2500 টাকা।
2500 টাকা।
আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন একটা ডিজাইন আছে মেহেদী ভাই, এইটার ভিতরে আমাদের কালার আছে হচ্ছে তিনটা, ঠিক আছে।
তিনটা colour, chocolate colour,
এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটার ভিতরে পাবেন হচ্ছে ব্ল্যাক কালারটা, এবং এইটার ভিতরে পাবেন হচ্ছে মাস্টার্ড কালারটা।
okay,
টোটাল তিনটা কালার পাবেন।
master colour, total তিনটা কালার,
আর এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত পাবেন। আর অফারে যাচ্ছে অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা করে।
আর একটা ডিজাইন দেখাই আমি, এই যে দেখেন, এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক দেওয়া, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন এই বছর।
এই যে
এখানে ক্যাটার ব্র্যান্ডিং পেয়ে যাবেন, নিচে ক্যাটসোল থাকবে। আর এখানে পাবেন এটা হচ্ছে চকলেট কালার, এটার ভিতরে পাবেন অলিভ কালার, এটার আছে ফুল ব্ল্যাক কালার।
হুম হুম, ব্ল্যাক কালার,
যারা ব্ল্যাক লাভার আছেন, লেদারটা দেখেন মেহেদী ভাই, লেদারটা কত সুন্দর একটা টেক্সচার যুক্ত লেদার এবং খুবই সুন্দর দানা দানা।
দানা দানা আর কি। হ্যাঁ, এই যে
হ্যাঁ, এটা একটু ডাইস করা আর কি, খুব সুন্দর প্রোডাক্ট। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা চারটা কালার ভেরিয়েন্টে। এটার মাস্টার্ড ব্রাউন কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
কালারগুলো সুন্দর ভাইয়া,
কালারগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু অফারে যাচ্ছে সব 2400 টাকা করে, অনলি 2400 টাকা করে।
2400 টাকা করে পাবে।
এছাড়া আমাদের কাছে অনেকে চান হচ্ছে চেইন ফিতা বুট, চেইন ফিতা বুটের ভিতরে আমাদের কাছে দেখেন কত ইউনিক কালেকশন আছে। এটার ভিতরে আমাদের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাট ক্যামেল কালার।
হুম হুম হুম, ক্যামেল কালার,
হ্যাঁ, এটার ভিতরে আবার আমাদের কাছে আরো কিছু কালার পাবেন, যেমন এই একটা কালার আছে ক্যামেলের ভিতরে লাইট কালারটা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন এই যে দেখেন, এই যে গোল্ডেন চেনের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে, হ্যাঁ,
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকা করে। এছাড়া আমাদের আগের যত মডেল ছিল মেহেদী ভাই, এই টাইপের প্রোডাক্টগুলো, এই যে এগুলো আমরা সব দিয়ে দিচ্ছি এখন অনলি 2300 টাকা করে, অনলি 2300 টাকা করে।
হুম হুম হুম, 2300 টাকা করে।
এই যে অনেক প্রোডাক্ট আছে, কালেকশন আছে।
আসলে নেক্সট লেদার আসলে কালার নিয়ে আপনাদের ভাবতে হবে না।
হ্যাঁ, এই দেখেন কালার, ভাই আমার কালার রাখার জায়গা নাই, দেখেন ডিসপ্লেগুলো আমরা কিভাবে দিছি, আমাদের জায়গা নেই এত প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, তারপর নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, এগুলো সব পাবেন এখন অনলি 2300 টাকায়, ঠিক আছে।
2300 টাকা করে থাকবে।
আমাদের নতুন প্রোডাক্টগুলোর প্রাইসটা একটু বেশি, বাট বাকি যেগুলো আছে আমাদের হচ্ছে ধরেন 6 মাস 1 বছর আগের যে মডেলগুলো, এই মডেল প্রোডাক্ট পুরাতন না, কিন্তু মডেলটা আর কি পুরাতন, যে কারণে আমরা প্রাইস এগুলোতে কমাই রাখছি, যাতে মানুষ নতুনটা কিনে পুরানটা যারা নিতে চায় তারা একটু সুবিধা পাবে বেশি।
হুম, আচ্ছা,
সো এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2300 টাকা করে পাবেন।
হুম হুম
এছাড়া আমাদের কাছে আর একটা ম্যান ফেস ওয়ানের প্রোডাক্ট আছে, দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, এটা হচ্ছে কফি এবং হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ,
এটা অনেকেই পছন্দ করে, হ্যাঁ অনেক আমরা সেল করছি।
এটাও কিন্তু প্রচুর সেল করছে ভাই,
এবং ম্যান ফেস ওয়ানের অরিজিনাল সোল এবং প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, অফার প্রাইজে যাচ্ছে এখন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকা করে, ঠিক আছে, 2400 টাকায় পেয়ে যাবেন।
2400 টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু মেহেদি ভাই ক্যাজুয়ালের অনেক কালেকশন আছে, প্লাস হচ্ছে ব্যাগের কালেকশন আছে।
হুম হুম হ্যাঁ, ব্যাগ যাদের দরকার
যারা ব্যাগ নিতে চান এরকম ব্যাকপ্যাকের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, স্যান্ডেলের কালেকশন পাবেন প্রচুর। আমাদের স্যান্ডেলগুলো কিন্তু ওয়াটারপ্রুফ স্যান্ডেলের উপর বিশাল ডিসকাউন্ট চলতেছে অনলি 1500 টাকায়, যেগুলো 2500 টাকার স্যান্ডেল আজকে পাবেন অনলি 1500 টাকায়।
মাত্র 1500 টাকায়,
ওয়াটারপ্রুফ স্যান্ডেলে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অরিজিনাল রয়্যাল কবলার খোদা করে লেখা থাকবে, মাত্র 1500 টাকা পাবেন।
1500 টাকা,
এই পাশে স্পোর্টস স্যান্ডেল যেগুলো আছে এগুলো 1500 টাকায়, এগুলো পাবেন অনলি 1800 টাকায়। ক্লার্কের সাইকেল শুগুলো পাবেন 2300 টাকায়। এই পাশে হাসপাপিস আছে, এগুলো সব 2300 টাকা। আর এই পাশে পাবেন হচ্ছে ক্যাটাপিলারের আপনার সাইকেল শু, এগুলো দিচ্ছি আমরা অনলি 2400 টাকায়।
2300 টাকা। হ্যাঁ, এগুলোও কিন্তু জোস। হ্যাঁ, মানে উইন্টার আপনারা শখ দিয়ে পরলে খুব ভালো লাগবে এগুলো।
জি হ্যাঁ, 2400 টাকা করে এগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের স্যান্ডেলের কালেকশন পাবেন। এরপর যদি আমি একটু দেখাই দিই মেহেদি ভাই, আমাদের এক্সপোর্টের নতুন কি কি কালেকশন আসছে।
ফর্মাল শুয়ের।
হ্যাঁ, ফর্মাল শুর ভিতরে আমাদের কাছে এক্সপোর্টের অনেক কালেকশন আসছে, আমি একটু দেখাই দিই। দেখেন নতুন যে প্রোডাক্টগুলো আসছে, এই যে দেখেন ইউনিক কালেকশন, এটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট।
হুম, আগের ভিডিওতে ছিল না তো ভাই এগুলো?
না না, এগুলো ছিল না, এগুলো নতুন আসছে, 3 দিন হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
তবে আমরা ভিডিও করার আগেই আমাদের 50% স্টক আউট, ঠিক আছে।
হ্যাঁ, কারণ ডিজাইনটা সুন্দর তো ভাইয়া।
এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই যে ব্র্যান্ডের নামটা দেখেন, আর এটা তিনটা কালারই পেয়ে যাবেন। এই যে দেখেন 100% এক্সপোর্টের ভাইয়া এই কালেকশন আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ কারো কাছে পাইবেন না, ঠিক আছে।
100 এক্সপোর্টের এগুলো। আচ্ছা,
এই যে দেখেন প্রোডাক্টগুলো খুবই ইউনিক এবং তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, সাইজ 39 থেকে 44।
ওকে,
এগুলো যে এক জোড়া নিছে সে আবার এসে 2 জোড়া 3 জোড়া নিছে। তো এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 2500 টাকায়। আবার আর একটা নতুন প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে আপনার ডাবল মঙ্কের, এটাও ইটালিয়ান বায়ারের নতুন প্রোডাক্ট আসছে।
2500 টাকা ডাবল মঙ্কের।
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, মাস্টার্ড।
এই যে, হ্যাঁ, যারা মানে একটা ফর্মাল শু যারা সব কিছুতে ইউজ করতে চান, হ্যাঁ, তাদের জন্য।
হ্যাঁ, আপনারা আমাদের কাছে আসলে অ্যাটলিস্ট তিনটা কালার পাবেন এই প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে এটা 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 আমরা সব কালার আনার চেষ্টা করি যেগুলো কোম্পানি বানায়। দেখেন এটার দুইটা কালার আছে ইটালিয়ান বায়ারের, এটা জাপান বায়ারের প্রোডাক্ট।
আচ্ছা
সো এইগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 2500 টাকা। আর কালো প্রোডাক্টটা পাবেন অনলি 2300 টাকা জাপান বায়ারেরটা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমি দেখি আর একটা নতুন ডিজাইন আসছে, এই যে দেখেন, যারা এতদিন চিল্লাইছেন যে ভাই ফর্মাল এক্সপোর্টের ভিতরে ফিতা ছাড়া নাই কেন, ভাই এতদিন পাই নাই এর জন্য আনি নাই, নতুন জুতা পাইছি ইটালিয়ান বায়ারের, এই যে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ, এটা ডিজাইনটাও সবার মানে একটু আলাদা দেখেন।
হ্যাঁ, এই যে এইটা আপনি ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই পড়তে পারবেন। তিনটা কালেকশন অ্যাভেলেবেল আছে, কালার সাইজ 39 থেকে 44। আর অফারে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা,
তবে এটার ভিতরে আমি একটু ডিসকাউন্ট করে দিলাম, এটা পাবেন আপনারা মাত্র 2300 টাকায়, আরো 200 টাকা কমাই দিলাম, ঠিক আছে।
2300 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা,
এইটা ফিতা ছাড়া এটা পাবেন 2300 টাকায়।
ওকে,
এরপরে আমি আরেকটা নতুন প্রোডাক্ট আসছে মেহেদি ভাই, এটা দেখাই দিই। দেখেন এটা দেখলে আপনার মনে হবে যে এটা ফিতাওয়ালা একটা জুতা, কিন্তু এটা কিন্তু কোনো ফিতা নাই।
হ্যাঁ, হুম, ফিতা নাই, তাহলে পরবে কিভাবে?
এই যে ইলাস্টিক দেওয়া আছে দেখেন, এই যে হ্যাঁ, খোলা হয়েছে, এই যে ইলাস্টিক সিস্টেম আর কি পামশু টাইপ, বাট এই জায়গায় আপনার লেদারের একটা ফিতা শো আপ হিসাবে দিয়ে রাখছে।
ও মানে পরাও ইজি, খোলাও ইজি হবে আপনাদের। ডিজাইন করা আর কি, এটা ডিজাইন হিসেবে দেওয়া।
হ্যাঁ, এটা কিন্তু সোলটা দেখেন, এটা ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট। আর এটা কিন্তু তিনটা কালারে পাবেন। এটা কিন্তু সুপার হিট একটা প্রোডাক্ট, বর্তমানে খুবই রানিং। এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, স্টক কিন্তু খুব বেশি নাই, আমরা 150 পেয়ার পাইছিলাম। এই যে দেখেন, এটা নিতে পারবেন সাইজ 39 থেকে 44, অফারে যাচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 2500 টাকা করে।
এই যে 2500 টাকা।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি সব নতুন প্রোডাক্ট দেখাইলাম, তারপর আরো দেখাই নতুন প্রোডাক্ট।
হুম হুম
এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটারও আমাদের কাছে আরেকটা কালার আছে, তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, অফারে যাচ্ছে 2500 টাকা করে। একটা নতুন প্রোডাক্ট আসছে দেখেন, ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, হ্যাঁ লাইট ওয়েট, খুব লাইট ওয়েট।
এগুলো লাইট ওয়েট হবে না?
এটা আবার তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে ভাই বলে দিছে অ্যাটলিস্ট 3টা কালার পাবেন সবগুলো ডিজাইনের।
এই যে দেখেন, এই দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সাইজ 39 থেকে 44, অফারে যাচ্ছে অনলি 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা পাবেন।
আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, খুবই সুন্দর প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট, পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এটার কালারটা, হ্যাঁ কালারটা দারুণ। 2500 টাকা।
আরও কিছু প্রোডাক্ট আসছে নতুন, এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটা অয়েল লেদারের ভিতরে, এই দেখেন ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2500।
হুম আচ্ছা, ওকে।
আরও কিছু আমাদের ইউনিক প্রোডাক্ট আছে, এই যে দেখেন,
দেখেন এক্সপোর্টের প্রচুর কালেকশন তো এবার ভাইয়া।
এই যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 2500 টাকায়। ভাই কালেকশনের কোনো শেষ নাই।
2500 টাকা।
এই যে দেখেন একটা প্রোডাক্ট, ঠিক আছে, একটা প্রোডাক্ট, এটা আমরা এত পরিমাণ বিক্রি করছি যে আপনি অবিশ্বাস্য, এটা আমরা প্রায় 300-400 পেয়ারের কাছাকাছি বিক্রি করছি শুধু এই প্রোডাক্টটাই।
হ্যাঁ, খুব ডিমান্ড ছিল।
এটা অনেক অনেক, এখন তো প্রোডাক্ট শেষের দিকে, যারা নেবেন এটাও নিতে পারেন, 2500 করে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে বেশ কিছু প্রোডাক্ট আছে। মেহেদী ভাই একটা দেখেন ব্ল্যাক কালেকশন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
হুম আচ্ছা, হ্যাঁ সামনে একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, এইটা পাবেন অনলি 2500 টাকা। একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন অনলি 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা জাপান বাইরের প্রোডাক্ট আছে, এটা একটু ওল্ড মডেল।
ভাই স্টার্টিং এগুলো আনছিল আর কি,
হ্যাঁ হ্যাঁ, এইটা প্রথম দিকে আমরা পাইছিলাম। এইটার সম্ভবত আমাদের কাছে সাইজ একবারে কম আছে, 4-5 পেয়ার বা 7 পেয়ার আছে।
সাইজটা কম না?
এটা আমরা এখন দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকায়, অনলি 1500 টাকায়, কারণ এটা স্টক ক্লিয়ারেন্সে চলে গেছে।
আচ্ছা, 1500 টাকায়। আচ্ছা, ওকে,
এটা 1500 টাকা পাবেন, যেই কয় পেয়ারই আছে 1500 করে নিতে পারবেন।
যে নিবেন সেই জিতবেন আসলে।
হ্যাঁ, এই যে কার্বন ফাইবারের 1500 টাকা, এটা কিন্তু আমরা 2200-2500 বিক্রি করছি, এখন 1500 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
1500 টাকা পাবেন আজকে।
আরও কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন, আমি এই প্রোডাক্টগুলোর উপরে শুধুমাত্র এই ব্রাঞ্চে, হ্যাঁ আমাদের গুলশান বাড্ডা লিং রোড ব্রাঞ্চে এই অফারটা আমি দিয়ে দিলাম।
হুম হুম
এই যে দুইটা প্রোডাক্ট দেখতেছেন এক্সপোর্টের, আর একটা প্রোডাক্ট আছে এই যে এইটা, এটা ওইটার ভিতরে, এটা 1500 টাকা নিতে পারবেন, ঠিক আছে, এটা 1500 টাকা নিতে পারবেন।
হুম 1500 টাকা। আচ্ছা, আর এই দুইটা?
আর এইটার ভিতরে আর একটা ডিজাইন আছে, আমি ওইটা একটু দিয়ে দেখাই দিচ্ছি। এটার দুইটা ডিজাইন যেটা আছে এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিলাম অনলি 2000 টাকা, 2000 টাকা, যেটা আপনার 2500-2300 ছিল, এটা এখন 2000 করে দিলাম, ঠিক আছে।
2000 টাকা। আচ্ছা, স্পেশাল একটা অফারে 2000 টাকা নিতে পারবেন আজকে।
হ্যাঁ, 2000 টাকা দিয়ে দিলাম। আরো বেশ কিছু আমাদের কাছে প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে আমাদের নেক্সট লেদারের নিজস্ব প্রোডাক্ট, এগুলা কিন্তু সব 1500 করে যাচ্ছে এখন, 100% লেদারের, হ্যাঁ 1 বছরের গ্যারান্টি, 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকায় 100% লেদারের ফর্মাল শু, 1500 টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো সব 1500 টাকা করে, এই জায়গা থেকে যেটা নেন 1500 করে নিতে পারবেন। এই জায়গায় আমাদের ব্যাগ আছে, ব্যাগের উপরে কিন্তু আমাদের 15% ডিসকাউন্ট চলতেছে ফ্ল্যাট।
আচ্ছা,
যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। আমাদের এক্সেসরিজের উপরেও কিন্তু 10 থেকে 15% ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? যেগুলো হচ্ছে বেল্ট, মানি ব্যাগ, তারপর আপনার শু ক্লিনার, এগুলো কিন্তু সবই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
শু ক্লিনার আছে।
এছাড়া আমাদের কাছে স্যান্ডেল পাবেন, যেমন এই টাইপের হচ্ছে আপনার ডক্টর স্যান্ডেলগুলো, যেটা হচ্ছে চুইনগাম স্যান্ডেল নামে পরিচিত, এগুলো সব 1200 টাকা দিয়ে দিচ্ছি আমরা এখন।
হুম হুম আচ্ছা, 1200 টাকায়। ওকে।
যেটা নেন 1200 টাকায়, যেগুলো যা নেবেন 1200 টাকা। এগুলো একটা একটা প্রোডাক্ট আমি একটু সফটনেস দেখাই দিই, এই যে দেখেন, হ্যাঁ সফট, এত সফট।
নামই তো চিংগাম, আসলে চিংগামের মধ্যে চাপানো যায় তো। আচ্ছা,
আর এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এই যে এটা ফ্যাশনের, এগুলো আমরা 1500 করে দিয়ে দিচ্ছি এখন, 1500, এগুলো 1500-তে দিয়ে দিচ্ছি সিকেট, হ্যাঁ একবার লাইট ওয়েট ইম্পোর্টেড, হ্যাঁ লাইট ওয়েট, এগুলো 1500 করে পেয়ে যাবেন।
এই যে 1500 করে থাকবে। এই যে দুই, এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, 1500 টাকায় নিতে পারবেন।
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে স্নিকার্সে কিন্তু আমাদের ক্যাশব্যাক ডিসকাউন্ট চলতেছে, যারা নিতে চান জিতবেন, আপনার 4000 5000 টাকার প্রোডাক্ট পাবেন 2500 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, একদম রিজনেবল করে দিচ্ছেন।
এছাড়া রিজনেবলের ভিতরে পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু লোফারের প্রচুর কালেকশন আছে, ডক্টর লোফার, তারপরে ক্যাজুয়াল লোফার, এগুলো কিন্তু আমাদের অফার চলতেছে। ডক্টর লোফার গুলো মাত্র 1500 টাকা করে, ডক্টর হাফ শু অনলি 1500 টাকা করে, ভিতরে ডক্টর ইনসোল সহ সাইডে স্টিচিং করা 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, যেটাই নেন আপনারা। এরপর আমি একটু ক্যাজুয়াল কালেকশন দেখাই দিই। ভাই আমাদের কাছে কিন্তু একবার অরিজিনাল ইম্পোর্টেড এবং অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন মেহেদী ভাই, সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, এই দেখেন খুবই ইউনিক কালেকশন, এবং এটা হচ্ছে অরিজিনাল রেডউডের প্রোডাক্ট। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন খুবই সুন্দর। এগুলো আমাদের প্রাইস হচ্ছে মেহেদী ভাই বক্স সহকারে পাবেন অরিজিনাল এবং অরিজিনাল ইম্পোর্ট করা, এটা পাবেন 7200 টাকায়। তবে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 7200 টাকা না, তাদের জন্য থাকবে আমাদের আজকের প্রাইস 5500 টাকা।
5500 টাকা,
5500 টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 5500 টাকা। এছাড়া আমাদের কাছে সিজিআর এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, এটা 6600 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে 5200 টাকা। এটার ভিতরে আমাদের রেডউডের ফিতা ছাড়া কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন একটা কালার, একটা কালার এবং একটা কালার, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন।
5200 টাকা। তিনটা কালার হবে। এই যে
আর এগুলো কিন্তু অফারে 5200 টাকা নিতে পারবেন, 5300 টাকা রাইট।
5300 টাকা। তো অনেকে তো বলতে পারবে প্রাইসটা অনেক বেশি আসলে।
হ্যাঁ অনেক বেশি না, যারা আসবে আইসা দেখলে বুঝতে পারবে যে আসলে প্রাইস কেমন, কারণ এটা সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট এবং এটা আপনার একটা জুতা কিনলে 4-5 বছর অনায়াসে পড়তে পারবেন।
আচ্ছা
আর সবাইকে চ্যালেঞ্জ করলাম, এই লেদার বাংলাদেশে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা
বাংলাদেশে কেউ দিতে পারবে না, যে কারণে আপনার এইগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট। এছাড়া অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল সিকের প্রোডাক্ট যারা নিতে চান, আমাদের কাছে কিন্তু কপি সিকেও আছে, অরিজিনালও আছে।
আচ্ছা, আপনি একটু সব ভিজিট করে কোয়ালিটি দেখবেন আসলে।
আমি এর জন্য বলে দিই, এই যে অরিজিনালটা যারা নেবেন, অরিজিনালটা 6600 টাকা, ডিসকাউন্ট করে এটা আসবে 5300 টাকা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এরপরে যারা বলবেন কম প্রাইসে সিকে বিক্রি করে, আমার কাছেও আছে, যারা নিতে চান চলে আসবেন, অনলি 2700 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
এই যে কোয়ালিটি দেখেন, হ্যাঁ কোয়ালিটি কিন্তু
অনলি 2700 টাকায় সিকের এইগুলো নিতে পারবেন, 2700 টাকায়।
কোয়ালিটি কিন্তু অনেক ব্যবধান আসলে।
আমাদের লাস্ট ভিডিওতেও এগুলো আমরা 3000 করে সেল করছি, এখন 2700 করে দিলাম।
এখন 2700 হবে।
এছাড়া আমাদের কাছে কিন্তু মেহেদী ভাই ক্যাজুয়ালের ভিতরে নতুন আর অনেক প্রোডাক্ট আসছে। আমি যদি দেখাই, দেখেন ক্যাটের কিছু প্রোডাক্ট আছে, খুবই লাইট ওয়েট, হ্যাঁ হালকা।
হালকা একদম
এই দেখেন এটার কালার আছে আমাদের কাছে তিনটা, কালো, চকলেট, মাস্টার্ড। এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা করে।
গুজি লিঙ্কের এই প্রোডাক্টটা ফিতা ছাড়া আসছে, একবারে লাইট ওয়েট যারা নিতে চান আর সুপার কমফোর্টেবল যারা নিতে চান, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এগুলো অফার প্রাইজে যাচ্ছে এখন মাত্র 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা করে।
গুজি লিঙ্কের ফিতার ভিতরে এই প্রোডাক্টটা কিন্তু সুপার হিট প্রোডাক্ট, ঠিক আছে, 7000 7500 টাকা মার্কেট প্রাইস, বাট আমরা দিচ্ছি 3200 টাকায়, 3200 টাকায়।
3200 টাকায়,
এছাড়া আমাদের কাছে গুজি লিঙ্কের ফিতা ছাড়া মালটাও পাবেন, এটারও আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড, অফারে 3200 টাকা। ক্যাটের নতুন প্রোডাক্ট আসছে, আমি যদি দেখাই, এই যে দেখেন ফিতার ভিতরে, যারা এই প্রোডাক্টটা কালেক্ট করতে চান আপনারা এটা নিতে পারবেন এখন মাত্র 2800 টাকায়, 2800 টাকায়।
3200 টাকা এখন। 2800 টাকা পাবে এখন।
ক্যাটের আরেকটা প্রোডাক্ট আছে নতুন ফিতা ছাড়া, এই দেখেন সোলটা দেখেন, প্রচুর হেভি একটা সোল, এটা ক্যাটের ভিতরে পেয়ে যাচ্ছেন।
হেভি মানে চলতে ভাইয়া,
আর এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি 2800 টাকা।
অনেকদিন ইউজ করতে পারবেন।
ক্যাটের আরো নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আপনার অফারে এখন পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়, 3000 টাকা।
হ্যাঁ, এটার ডিজাইনটা সুন্দর। 3000 টাকা থাকবে।
রয়্যাল কবলারের ভিতরে কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে, রিস্টক করা হয়েছে আবার, একবার লাইট ওয়েট হালকা আর প্রিমিয়াম কোয়ালিটির গুলো যারা নিতে চান মাত্র 2800 টাকা এখন নিতে পারবেন। এটার ভিতরে আপনার আরেকটা মডেল আছে, এটাও কিন্তু অনলি 2800 টাকা আপনারা পারচেস করতে পারবেন।
এটারও তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার আছে। আর আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই পাশ থেকে সিকের একটা মডেল আছে, এই মডেলটাও আমরা অনলি 2700 টাকা এখন সেল করে দিচ্ছি।
এই যে অফার প্রাইস থাকবে 2700 টাকা।
হ্যাঁ, 2700 টাকা, ঠিক আছে, এগুলো 4400 টাকার প্রোডাক্ট 2700 টাকায়।
আচ্ছা, ওকে,
এরপরে আমাদের কাছে হাসপা পিসের প্রোডাক্ট পাবেন, যারা হাসপা পিসগুলো নিতে চান এগুলো কিন্তু এই যে দেখেন রেজিস্টার্ড সোলের, হ্যাঁ হ্যাঁ খোদাই করে দেওয়া থাকবে, এগুলো কিন্তু আপনার অফারে পেয়ে যাচ্ছেন এখন 2800 টাকায়, 2800 টাকা।
একদম খোদাই করে দেওয়া থাকবে 2800 টাকা করে।
রয়্যাল কবলারের ভিতরে ফিতা যেটা আছে ফিতা সহ এগুলো কিন্তু পাবেন অনলি 2800 টাকায়।
আচ্ছা,
হাসপা পিসের এই পাশে আছে ফিতা সহ প্রোডাক্ট, অনেকগুলো ডিজাইন আছে, এগুলোর কালার আছে, এগুলো যারা নেবেন এগুলো পাবেন 3000 টাকায়।
এগুলো থাকবে 3000 টাকার ভিতরে।
হ্যাঁ, 3000 টাকায়। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাবেন।
উপরে কিছু কালেকশন দেখা যাইতেছে ভাইয়া,
এই পাশে যদি দেখেন মেহেদি ভাই, আমাদের কাছে এই যে 690 আর্টিকেল আছে, এটা তিনটা কালার পাবেন, কালো, চকলেট, মাস্টার্ড। এটা কিন্তু সুপার হিট বর্তমানে কালেকশনের ভিতরে সবচেয়ে বেশি চলে। এটা পাবেন এখন মাত্র 2500 করে। আবার এই পাশে 650-এর কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অফারে পেয়ে যাচ্ছেন আজকে 2400 করে, 2400 করে তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
2400 করে থাকবে প্রাইস। ওকে,
এবং 671-এর যে কালেকশন আছে এগুলো যারা নিতে চান এগুলো কিন্তু অফারে এখন যাচ্ছে মাত্র 2400 টাকা করে। এবং আমাদের কাছে কিন্তু এই পাশে হাসপাপিসের আরো নতুন নতুন কালেকশন পাবেন, এগুলো 2400 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ফিতা ছাড়া কালেকশনও পাবেন 2400 টাকা প্রাইসে।
এই যে দেখেন অনলি 2400 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2400 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে স্যান্ডেলের এই পাশে কিছু কালেকশন আছে, এগুলো আমরা সব 1800 করে দিয়ে দিচ্ছি। এই দেখেন আমি নিজে পরি একটা, এই যে এই স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন সুপার সফট, ঠিক আছে।
যাই নেবে না।
এই যে দেখেন মাত্র 1800 টাকা।
এই যে
আবার একটা তাবি ভিআইপি স্যান্ডেল আছে, এটা দুইটা কালার আছে, চকলেট আর হচ্ছে কালো, অফারে পাবেন আজকে মাত্র আপনারা পেয়ে যাবেন 2000 টাকায়। আবার এই পাশে ক্লার্কের এই প্রিমিয়াম কোয়ালিটির লাইট ওয়েট স্যান্ডেলগুলো পাবেন অনলি 1800 টাকা।
2000 টাকা করে। ওকে,
এই জায়গা থেকে যেটা নেবেন সব 1800 টাকা আপনারা পেয়ে যাবেন।
হাফ শু আছে কিছু,
হাফশু আছে ডক্টর হাফশু, যারা ডক্টর হাফশুগুলো নিতে চান রয়্যাল কোবরা ব্র্যান্ডে, এগুলো পাবেন এখন অনলি 2500 করে। হ্যাঁ হ্যাঁ সুপার প্রিমিয়াম হবে, এটা হাসপা পিসের, এটাও 2500 টাকা পাবেন, 2500 পাবেন।
সুপার প্রিমিয়াম হবে তো 2500 করে এগুলো।
এটা পাবেন রয়্যাল কোবরার 2000 টাকা।
আচ্ছা।
সো এই জায়গায় আরো ক্যাটের স্যান্ডেল আছে, এই স্যান্ডেল পাবেন, লোফার পাবেন, সবকিছু এই জায়গায় কালেকশন আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এটা হচ্ছে 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka 1212 এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।